তো বন্ধুরা, আজকের ভিডিও সালারের বাবু বাজার। সালার রেল স্টেশনে একবারেই কাছে এই বাজার। তো আপনারা জানেন এই বাজারের নাম কেন বাবু বাজার? আজ থেকে 40 থেকে 50 বছর আগে এখানে কোনো বাজার ছিল না। তো যার ফলে এখানে রেলের কিছু কর্মচারী এবং হসপিটালের ডাক্তার ও নার্স এখানে কোয়ার্টারে থাকতেন ও তাদের খুব অসুবিধা হতো। তো এখানে দু চারজন লোক কিছু সবজি নিয়ে তাদের উদ্দেশ্যে বসতো। তো তখন ওই ছোট্ট বাজারে যারা সরকারের চাকরিজীবী তারাই একমাত্র বাজার করত, আর তাদেরকে এই সবজি বিক্রেতারা বাবু বলে ডাকতেন। তখন থেকে এই বাজারের নাম প্রচলিত হয় বাবু বাজার। বর্তমানে এই বাবুবাজার সালারের ঐতিহ্য বহন করে চলেছে। সালারের এই বাবুবাজারে বর্তমানে কাঁকড়া ও ইলিশও পাওয়া যাচ্ছে। এই বাজার এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে আশেপাশে গ্রাম থেকে প্রচুর লোক আসে। আসুন বন্ধুরা, এবার সবজি বাজারে যাওয়া যাক। একদিকে ব্যস্ত সড়ক এবং একদিকে রেল স্টেশন এবং মাঝে এই বাজারটা। আসুন বন্ধুরা, এবার সবজি বাজারের ভিতরে যাওয়া যাক। তো এই বাজার এতটাই বড় আকার ধারণ করেছে যে পুরোটা দেখানো সম্ভব নয়, তো যতটা সম্ভব হচ্ছে ততটা দেখাচ্ছি। এখানে যে সবজিগুলো পাবেন সবগুলোই টাটকা। তো আপনারা যে সবজিগুলো দেখতে পাচ্ছেন সব আশেপাশে গ্রামে জমি থেকে টাটকা টাটকা সকাল সকাল তুলে এনে বিক্রি করা হয়। সমস্ত রকম সবজি আপনারা এই বাজারে পাবেন। তো বন্ধুরা, আজকে খুবই গরম, তো আশা করি যারা গরমে সবজি বিক্রি করছে তাদের খুব অসুবিধা হচ্ছে। তো এখানে সবজি, মাছ ছাড়াও আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। তো এই বাবুবাজার সকাল 5টা থেকে 6টার মধ্যে শুরু হয়ে যায় এবং দুপুর অবধি চলে। এই বাজারে উৎসবের টাইমে খুব ভিড় হয়।
এই কটাই বেশি নিলাম।
তো বন্ধুরা দেখুন, এই সবজিগুলো কতটাই টাটকা, আপনার ভিডিওটিতে দেখেই বুঝতে পারছেন। এখানে খুচরো ও পাইকারি দুটোই পাওয়া যায়। এই যে টাটকা সবজিগুলো দেখছেন, এগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন সেই ছোট্ট বাবুবাজারটি আজকে কত বড় আকার ধারণ করেছে এবং এই বাবুবাজারটিতে কি কি পাওয়া যায়। তো আপনারা এখানে সবজি, মাছ, মুরগির মাংস, জামা কাপড়, কসমেটিক্স এবং আরও আপনাদের প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন। তো আপনারা কে কোন গ্রাম থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে।